সিন্ধু সভ্যতা নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন, যেগুলি স্কুল সার্ভিস কমিশন এবং কলেজ সার্ভিস কমিশনের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ, সেই সমস্ত প্রশ্ন নিয়ে আমাদের আলোচনা। প্রথম প্রশ্ন, সিন্ধু সভ্যতা থেকে নিচের কোন সিন্ধু সভ্যতার স্থানে একটি পোতাশ্রয় অর্থাৎ বন্দর বা পোর্ট পাওয়া গিয়েছে? Option A Dholavira, option B Kalibangan, option 3 হচ্ছে লোথাল এবং অপশন 4 হচ্ছে হরপ্পা। এটির মধ্যে সব সঠিক উত্তর হচ্ছে লোথাল, অর্থাৎ লোথাল হবে যেখানে সিন্ধু সভ্যতার একটি পোতাশ্রয়ের প্রমাণ পাওয়া গিয়েছে। কেমন? এই সঠিক উত্তর হলো লোথাল। এবার চলে আসি লোথাল নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। লোথাল হরপ্পা সভ্যতার শহর লোথালের একটি বিশাল পোতাশ্রয়ের প্রমাণ পাওয়া গিয়েছে। দ্বিতীয়ত হচ্ছে হরপ্পা একটা বন্দর শহর, যেটি খাম্বাত উপসাগরের সবরমতী একটি উপনদী ভগবা, সেই ভগবার নদীর তীরে অবস্থিত হচ্ছে লোথাল। লোথালে আর কি পাওয়া গেছে? একটি পাথর, শেল এবং ধাতু দিয়ে জিনিস তৈরির জন্য গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল লোথাল। তাহলে লোথাল একটি শুধু বন্দর ছিল তা নয়, সেখানে আরও অনেক রকম হরপ্পা সভ্যতার প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গিয়েছে। কী কী পাওয়া গিয়েছে আরও বিস্তারিত আমরা জানবো। চলে এসেছি পরের প্রশ্নে, তারপর ধীরে ধীরে আমরা কিন্তু আলোচনা করব। এবং প্রশ্নগুলি আলোচনা করতে গিয়ে মেন মেন টপিক যেখান থেকে প্রশ্ন আসছে সেই রিলেটেড আর কী ধরনের কোশ্চেন হতে পারে সেই সব জিনিস নিয়েও আমরা কিন্তু আলোচনা করব। সিন্ধু সভ্যতা আরেক নাম কি? হরপ্পা সভ্যতা। তোমরা প্রত্যেকে জানো সিন্ধু সভ্যতা আরেক নাম হরপ্পা সভ্যতা। এবং এই সভ্যতা কোন সময় বিকশিত হয়েছিল? 2300 থেকে 1750 খ্রিস্টপূর্বাব্দে। কেমন? মানুষের প্রধান পেশা ছিল কৃষিকাজ এবং পশু পাখির পালন করা। অর্থাৎ সিন্ধু সভ্যতা মানুষদের কৃষিকাজ, পশু পাখির গৃহপালন এবং বাণিজ্য যেমন ছিল তাদের মূল জীবিকা। হ্যাঁ, বাণিজ্য ছিল বার্টার বা বিনিময় প্রথার মাধ্যমে হতো, অর্থাৎ কোনো মুদ্রা বা কয়েনের মাধ্যমে নয়, একেবারেই বিনিময় প্রথার মাধ্যমেই কিন্তু তাদের বাণিজ্য চলতো। ব্রোঞ্জ এবং তামার পাত্রগুলি হরপ্পার ধাতু নৈপুণ্যের অসামান্য উদাহরণ, যেগুলি ব্রোঞ্জ আর তামা, সেই জন্য তাম্র ব্রোঞ্জযুগীয় সভ্যতা বলা হচ্ছে। যেসব পাত্রগুলি পাওয়া গিয়েছে তারা লোহার ব্যবহার জানতো না। সিন্ধু সভ্যতার লোকেরা ব্রোঞ্জ ও তামার ধাতুর ব্যবহার জানতো। কেমন? এবার হচ্ছে দেখো গ্রিড সিস্টেম, শহরের পরিকল্পনা গ্রিড সিস্টেম ছিল, যে পাথরের গ্রিড সিস্টেম পরিকল্পনাতে রাস্তাগুলি ছিল চওড়া এবং একে অপরকে সমকোণে ছেদ করতো এবং গৃহগুলি ছিল সুপরিকল্পিতভাবে নির্মিত, অর্থাৎ রাস্তাগুলি এইভাবে সমকোণে একে অপরকে ছেদ করতো। কেমন? পোড়ামাটির ব্যবহার ছিল, পোড়ামাটির ব্যবহার তাদের জানা ছিল। প্রতিটি বাড়ির নিজস্ব উঠান ছিল এবং বাথরুম ছিল। এগুলি সিন্ধু সভ্যতার ফিচার্সের মধ্যে আসছে। সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্য যদি বলে সেই বৈশিষ্ট্য থেকে বেশ কিছু যদি প্রশ্ন হয় তাহলে তোমাদের এই সমস্ত ভূগর্ভস্থ নিকাশি ব্যবস্থা ছিল, অর্থাৎ ড্রেনেজ সিস্টেম ছিল, ঘরের রাস্তা মেন রাস্তার সঙ্গে সংযুক্ত ছিল। কেমন? বাড়ির যে রাস্তা, এটা বাড়ির ড্রেন বা রাস্তাগুলি আবার মেন রাস্তার সঙ্গে সংযুক্ত ছিল এবং রাস্তার সাইডে তোমার ড্রেনেজ সিস্টেম ছিল। দারুণ মডার্ন একটা শহর ছিল হরপ্পা সভ্যতা কিন্তু। কেমন? এই হরপ্পা সভ্যতা থেকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলা যেতেই পারে। হরপ্পা কোথায় অবস্থিত, কে খনন করেন এবং গুরুত্বপূর্ণ কী কী পাওয়া গিয়েছে, এই নিয়ে তোমাদের প্রশ্ন আসতে পারে। তাহলে কিন্তু এই টেবিলটা অনেকটাই তোমাদের হেল্প করবে। হ্যাঁ, হরপ্পা সভ্যতা পাকিস্তানে অবস্থিত, রাভি নদীর তীরে অবস্থিত। কেমন? 1921 সালে দয়ারাম সাহানি এই সভ্যতা আবিষ্কার করেন, খনন করেন। বেলে পাথর দিয়ে তৈরি মানব শরীরের মূর্তি পাওয়া গিয়েছে। সবচেয়ে বড় ব্যাপার, হরপ্পার একটা বৃহৎ শস্যাগার পাওয়া গিয়েছে, গরুর গাড়ি পাওয়া গিয়েছে হরপ্পা সভ্যতায়। এরপরে সব হরপ্পা কেন্দ্রটিতে কেমন? মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো হচ্ছে বর্তমান পাকিস্তানের সিন্ধু নদীর তীরে অবস্থিত। কেমন? 1922 সালে আর.ডি. বন্দ্যোপাধ্যায় অর্থাৎ রাখাল দাস বন্দ্যোপাধ্যায় এই মহেঞ্জোদারো কেন্দ্রটির খনন কার্য করেন এবং আবিষ্কার করেন। সুবিশাল স্নানাগার আছে, শস্যাগার, বৃহৎ শস্যাগার আর কি এখানেও পাওয়া গিয়েছে, স্নানাগার পাওয়া গিয়েছে, ব্রোঞ্জের নৃত্যরত বালিকা অর্থাৎ ডান্সিং গার্ল ব্রোঞ্জের একটি পাওয়া গিয়েছে, পশুপতি আদি শিবের শিল পাওয়া গিয়েছে। হ্যাঁ, সিটাইট এক ধরনের পাথর, সেই সিটাইটের দাড়িযুক্ত পুরুষের প্রতিকৃতি সেটাও পাওয়া গিয়েছে কিন্তু এই মহেঞ্জোদারোতে। এবং কিছু সুতির বস্ত্রের অংশ বা টুকরো কিন্তু মহেঞ্জোদারো থেকে পাওয়া গিয়েছে। কেমন? এবার আমরা চলে আসব লোথাল। লোথাল কেন্দ্রটি খাম্বাত উপসাগরের কাছে ভগবা নদীর তীরে অবস্থিত এই লোথাল কেন্দ্রটি। কেমন? তো এই লোথাল কেন্দ্রটি থেকে যদি প্রশ্ন আসে যে হ্যাঁ এই লোথাল কেন্দ্রটি কে কত সালে আবিষ্কার করেন, তাহলে হবে এস.আর. রাও 1954 সালে। লোথালে দেখো মানুষের নির্মিত প্রথম বন্দর বা পোতাশ্রয়, ধানের ভুসি বা তুষ পাওয়া গিয়েছে, আগুনের যজ্ঞ করার জন্য আগুনের বেদি পাওয়া গিয়েছে, দাবা খেলার আর বোর্ড পাওয়া গিয়েছে। কেমন? এই সমস্ত কিন্তু লোথাল থেকে পাওয়া গিয়েছে। তাই লোথালটাও গুরুত্বপূর্ণ। লোথালে বিশেষ করে কী কী পাওয়া গিয়েছে এই সমস্ত জিনিসগুলো ইম্পর্ট্যান্ট। এবং দেখো তারপরে চলে এসেছে কালীবঙ্গান। কেমন? কালীবঙ্গান। কালীবঙ্গান কোথায় অবস্থিত? কালীবঙ্গান হচ্ছে রাজস্থানে অবস্থিত। কালীবঙ্গান রাজস্থানে কোন নদীর তীরে অবস্থিত? কালীবঙ্গান ঘরঘরা বা ঘগর নদীর তীরে অবস্থিত। 1953 সালে অমলেন্দু ঘোষ তিনি এই কালীবঙ্গান কেন্দ্রটি খোঁজ করেন। আগুনের যোগ্য বেদি এখানেও পাওয়া গিয়েছে, উটের হাড় পাওয়া গিয়েছে এবং আদি শস্য ক্ষেত্র পাওয়া গিয়েছে এই কালীবঙ্গান কেন্দ্রটিতে। কেমন? ধোলাভিরা আরও একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র, ধোলাভিরা। এই ধোলাভিরা কোথায় অবস্থিত না গুজরাটে অবস্থিত, গুজরাটের কচ্ছের রণের কাছে। যেই কচ্ছের রণ নিশ্চয়ই জানো তোমরা। তো এটা আমি একটা ম্যাপে এঁকে দেখাচ্ছি, ঠিক কেমন? কচ্ছের রণ এই জায়গাটা যেখানটা আমি পিঙ্ক কালার করলাম, এই জায়গাটা হচ্ছে, সরি এই পিঙ্ক কালার করলাম, এই জায়গাটা হচ্ছে কচ্ছের রণ। তো এই গুজরাটে কচ্ছের রণ ধোলাভিরা, কেন্দ্রটি পাওয়া গিয়েছে। এটার আবিষ্কর্তা হচ্ছেন বা খোঁজ করেন জে.পি. যোশী 1967 থেকে 68 সালে। কেমন? এখানে আরেকটা ফিচার্স দেখো, জলাবদ্ধকরণ ব্যবস্থা এবং জলাধার ছিল, অর্থাৎ বাঁধ নির্মাণ ছিল এবং সে জলাধার ছিল। কেমন? রাখিগড়ি, রাখিগড়ি হচ্ছে বৃহত্তম একটি রাখিগড়ি কেন্দ্র, হরিয়ানার হিসার জেলায় অবস্থিত। অমরেন্দ্র, তো ভারতের সবচেয়ে বড় কেন্দ্র রাখিগড়ি, হরিয়ানার হিসার জেলায় অবস্থিত। অমরেন্দ্রনাথ আবিষ্কার করেন। পশু বলি, এখানে পশু বলি পাওয়া গিয়েছে, ত্রিভুজাকৃতি এবং বৃত্তাকার আগুনের যজ্ঞবেদী পাওয়া গিয়েছে, খেলনা গাড়ি পাওয়া গিয়েছে এবং পোড়ামাটির চাকা পর্যন্ত এই রাখিগড়ি থেকে আবিষ্কৃত হয়েছে। আর কি পাওয়া গিয়েছে রাখিগড়িতে? রাখিগড়ি থেকে এই সমস্ত বিষয় যেগুলো বললাম, এই সমস্ত কিন্তু রাখিগড়িতে কী কী প্রাপ্ত নিদর্শন, সেগুলি কিন্তু ইম্পর্টেন্ট। কেমন? এরপরে চলে এসো নেক্সট প্রশ্ন সিন্ধু সভ্যতা থেকে। সিন্ধু সভ্যতা প্রত্নতাত্ত্বিকদের মধ্যে কে প্রাচীন তক্ষশিলার আবিষ্কার করেন? প্রাচীন তক্ষশিলার আবিষ্কার করেন এখানে এম হুইলার অর্থাৎ মার্টিমার হুইলারের কথা বলা হয়েছে, সি do hence, Rakhal Das Bandyopadhyay এবং আলেকজান্ডার ক্যানিংহাম। এই যে চারটে অপশান, এই চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর হচ্ছে তোমার আলেকজান্ডার ক্যানিংহাম। কেমন? আলেকজান্ডার কানিংহাম হচ্ছে সঠিক উত্তর। এবং এই রিলেটেড বেশ কিছু প্রশ্ন নিয়েও আমরা আলোচনা করব। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোনটি হরপ্পার অন্তর্ভুক্ত নয়? এখানে আমরা করেই দিয়েছি আগে। হ্যাঁ, তোমার সহগড়, চাহুন্দারো, কোটডিজি, দেশালপুর, এই সমস্ত অপশানগুলি নয়। এখানে সঠিক উত্তর হবে হ্যাঁ সহগড়, কারণ এটি হরপ্পা সভ্যতার অন্তর্ভুক্ত ছিল না। এবার হচ্ছে হরপ্পা সভ্যতার কোন কেন্দ্র বা শহরটিতে সবচেয়ে বড় শিলালিপি রয়েছে? সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রটিতে সবচেয়ে বড় শিলালিপি রয়েছে? এটা সঠিক উত্তর হবে তোমার ধোলাবিরা। সবচেয়ে বড় শিলালিপি পাওয়া গিয়েছে ধোলাবিরায়। কেমন? অপশান 4 ধোলাবিরা হচ্ছে সঠিক উত্তর। এখানে শিলালিপি মহেঞ্জোদারোতেও নয়, এটাও হবে না, হরপ্পা হবে না, কালীবঙ্গাল হবে না, সঠিক উত্তর হচ্ছে ধোলাবিরা। এবার চলে এসো নেক্সট, দেখো ধোলাবিরা নিয়ে বেশ কিছু টপিক নিয়ে আলোচনা করা হয়েছে। এখানে ধোলাবিরা নিয়ে কি বলা হয়েছে? ধোলাবিরাতে তিনটি ভাগে বিভক্ত একমাত্র স্থান, অর্থাৎ সেই এই হরপ্পাতে কিন্তু তিনটি, যে প্রত্যেকটা কেন্দ্রে দুটো দুর্গ দেখা গিয়েছে, একটা হচ্ছে সিটাডেল এবং আরেকটি হচ্ছে নিম্ন সিটাডেল এবং একটা হচ্ছে উচ্চ সিটাডেল। কিন্তু একমাত্র তুমি ধোলাবিরাতেই দেখতে পাবে যে তিনটি ভাগে বিভক্ত। কেমন? এবং নাগরিকদের উদ্দেশ্যে সবচেয়ে বড় হরপ্পান যে শিলালিপি পাওয়া গিয়েছে সেটা কিন্তু এই ধোলাবিরাতেই পাওয়া গিয়েছে। যদিও সিন্ধু লিপিকে পাঠোদ্ধার করা সম্ভব হয়নি, তবুও সবচেয়ে বড় যদি শিলালিপি পাওয়া গিয়েছে সেই প্রশ্নের উত্তর আসে, তাহলে তোমরা অ্যান্সার লিখবে ধোলাবিরা। কেমন? এবার চলে এসো লোথাল অর্থাৎ গুজরাট। লোথাল গুজরাটে অবস্থিত।
নিশ্চয় জানো, সে বর্তমান ভারত। সিন্ধু সভ্যতার সময় এখানে পোতাশ্রয় ছিল ও এখানে দ্বৈত সমাধি পাওয়া গিয়েছে, অর্থাৎ ডুয়েল ব্যারিয়াল, কেমন দ্বৈত সমাধি পাওয়া গিয়েছে, একসঙ্গে দম্পতিকে কবরে পুরুষ এবং মহিলার সমাধি একসঙ্গে পাওয়া গিয়েছে। দেখো এখানে লেখা আছে, অর্থাৎ একটা দম্পতির কবর একসঙ্গে পাওয়া গিয়েছে। রাখিগাড়ি সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় ভারতীয় স্থান, আগেই বললাম রাখিগাড়ি। সিন্ধু সভ্যতায় প্রাপ্ত সবচেয়ে বড় হচ্ছে রাখিগাড়ি, কেমন। আর মহেঞ্জোদারো ছিল এই সভ্যতার সবচেয়ে বড় স্থান, কিন্তু সেটি বর্তমান পাকিস্তানে অবস্থিত। মহেঞ্জোদারো সবচেয়ে বড় কিন্তু, আর ভারতে যদি বলা হয় তাহলে লিখবে রাখিগাড়ি। এটা দারুণ দারুণ ইম্পর্টেন্ট একটা কেন্দ্র, এই দুই কেন্দ্র, কেমন। এরপর চলে এসো পরের প্রশ্নে। বর্তমান কোথায় অবস্থিত? বেশিরভাগটাই তোমার সিন্ধু সভ্যতার বেশিরভাগটাই তোমার বর্তমান পাকিস্তানে আছে, এবং ভারতের রাজস্থান, গুজরাট, ভোগা, তারপর তোমার হরিয়ানা, হ্যাঁ, এবং উত্তরপ্রদেশের আলমগীর পর্যন্ত এই সভ্যতার বিস্তার আমরা জানতে পারি। এবার দেখো, এই বিশ্বের এই প্রাচীনতম সভ্যতা একটি সিন্ধু সভ্যতা, বিশ্বের চারটি প্রাচীন যে সভ্যতা ছিল সেই সভ্যতার একটি গুরুত্বপূর্ণ সভ্যতা। এবং সিন্ধু সভ্যতা প্রথম জন মার্শাল প্রথম গবেষক যিনি সিন্ধু সভ্যতা শব্দটি ব্যবহার করেছিলেন। রেডিও কার্বন ডেটিং অনুসারে সিন্ধু সভ্যতা 2500 থেকে 1750 পর্যন্ত বিস্তৃত ছিল। এটা হচ্ছে কিন্তু রেডিও কার্বন পদ্ধতিতে সিন্ধু সভ্যতার সময়কাল নির্ণয় করা হয়েছে, ঠিক এইটা তোমার 2500 থেকে 1750। সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্য ছিল, সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল নগরায়ন, অর্থাৎ আরবানাইজেশন সিন্ধু সভ্যতার একটি বৈশিষ্ট্য। সিন্ধু সভ্যতায় ভেড়া, ছাগল, কুকুর, দেখো কুজো গরু, হ্যাঁ, অর্থাৎ ষাঁড় আর কি, কুচ বিশিষ্ট ষাঁড়, মহিষ, হাতি ইত্যাদি পালিত হতো। রাজধানী শহর ছিল সবচেয়ে দেখো গুরুত্বপূর্ণ মহেঞ্জোদারো এবং হরপ্পা। হরপ্পা যে কেন্দ্র, হরপ্পা সভ্যতার কেন্দ্র ছিল, সেখানে যদি আমরা বলতে পারি তাহলে কিন্তু রাজধানী শহর বলা যেতে পারে এই দুই শহরকে। বন্দর শহরগুলি হলো সুতকাজনদার। যদি বলা হয় লোথাল ছাড়া হরপ্পা সভ্যতার আর কী কী বন্দর কেন্দ্র ছিল যদি তোমার জানতে হয় তাহলে দেখো বন্দর কেন্দ্র ছিল সুতকাজনদার, বালাকোট, লোথাল, হ্যাঁ, আলহাদিনো আন কুন্তাসি। এই সমস্ত ছিল সিন্ধু সভ্যতার বন্দর কেন্দ্র। সিন্ধু সভ্যতার মানুষ তুলা, উল উভয়েরই ব্যবহার জানতো, অর্থাৎ কটনের ব্যবহার তারা পরিচিত ছিল। মহেঞ্জোদারো এই যে সিন্ধু সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র, সবচেয়ে বড় কেন্দ্র মহেঞ্জোদারো, সিন্ধু নদীর ডান তীরে অবস্থিত। কালীবাঙ্গাল যেটি রাজস্থানে অবস্থিত, এটি ঘরঘরা বা ঘাঘর নদীর তীরে অবস্থিত। চানহুদারো এটি সিন্ধু সভ্যতার মহেঞ্জোদারো দক্ষিণে সিন্ধু নদীর বাম তীরে অবস্থিত। অর্থাৎ যদি সিন্ধু নদীর ডান তীরে বলা হয় তাহলে মহেঞ্জোদারো, আর চানহুদারো হবে সিন্ধু সভ্যতার বাম তীরে, সিন্ধু নদীর বাম তীরে অবস্থিত। লোথাল এটি কাম্বে উপসাগরের ওপরে অবস্থিত। লোথাল তো আমি বুঝলাম গুজরাটের কাম্বে উপসাগর বা খাম্বাত উপসাগর যেটা আছে, তোমরা নিশ্চয়ই জানো, এই যে ভূগোলের ম্যাপ যারা করেছো, এই জায়গাটা হচ্ছে তোমার, দেখে নাও আমি ঠিক তোমার গ্রিন কালার করে দিলাম, এইখানটা হচ্ছে খাম্বাত উপসাগর বা ক্যাম্পা উপসাগর, আর ঠিক এই জায়গাতেই তোমার ভাগবা নদীর তীরে অবস্থিত হচ্ছে লোথাল। কেমন? এরপর চলে এসো পরে সুরকটডা, অর্থাৎ গুজরাটের কচ্ছের রানের দিকে অবস্থিত, কচ্ছের রানের ঠিক উপরের দিকে অবস্থিত হচ্ছে সুরকটডা। কেমন? এটাও গুজরাটে অবস্থিত। বানওয়ালি যেটা হরিয়ানায় অবস্থিত, এই বানওয়ালি হচ্ছে একটা, এই নিয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, বানওয়ালি হরিয়ানায়, এটি বর্তমানে বিলুপ্ত এবং সিন্ধু নদীর বিলুপ্ত সরস্বতী নদী, এটা সিন্ধু নদী নয়, বিলুপ্ত সরস্বতী নদীর তীরে অবস্থিত ছিল এই বানওয়ালি কেন্দ্রটি। সেটি সরস্বতী নদী কিন্তু সপ্তসিন্ধুর যে 7টি নদী রয়েছে, শতদ্রু, বিপাশা, ইরাবতী, চন্দ্রভাগা, এরকম যে 7টি নদী রয়েছে, সেই 7টি নদী সরস্বতীটা কিন্তু বর্তমানে বিলুপ্ত হয়ে গিয়েছে। কেমন? এবং পরের প্রশ্ন চলে আসি ধোলাভিরা। ধোলাভিরা গুজরাট, এটি কচ্ছ জেলার আর খনন করে উদ্ধার করা হয়েছে। কেমন? কচ্ছ জেলার কাছেই এই ধোলাভিরা, যেটা বললাম এর আগেও কোথায় অবস্থিত। চলো এবার চলে আসি পরের প্রশ্নে। পরের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা কয়েকটা প্রশ্ন আলোচনা করব, কিন্তু এই প্রশ্ন থেকেই তোমাদের অনেকটা বেশি তথ্য তোমাদের সামনে পরিবেশন করছি। এবার হরপ্পা সভ্যতার সিলমোহর কোন প্রাণীটিকে প্রায় দেখা যেত? প্রতিটা সিলমোহরে দেখবে হরপ্পা সভ্যতার যেরকম সিলমোহরগুলি পাওয়া গিয়েছে, কোথাও হয়তো চতুর্ভুজ আকৃতির সিলমোহর পাওয়া গিয়েছে, চারকোনা এরকম সিলমোহর, হ্যাঁ, বর্গাকার সিলমোহর পাওয়া গিয়েছে। হ্যাঁ, তো এই সমস্ত সিলমোহরগুলি যদি দেখো, তাতে শিয়াল না ষাঁড় না সিংহ না হরিণ, এইগুলির মধ্যে কোনটিতে কোন প্রায় সিলেই তুমি এই প্রাণীর ছবিটা দেখতে পাবে, সেটা হচ্ছে ষাঁড়। ষাঁড়ের ছবি তুমি অর্থাৎ কুঁজ বিশিষ্ট ষাঁড়ের ছবি দেখা যায় প্রতিটা সিলমোহরেই, প্রায় প্রতিটা সিলমোহরেই। হ্যাঁ, তো হরপ্পা সভ্যতা যে সিলমোহর সম্ভবত পাওয়া গিয়েছে, তো সিন্ধু উপত্যকার সবচেয়ে স্বতন্ত্র নিদর্শন এই সিলমোহরগুলি। এবং এই ধরনের সিলমোহরগুলি স্টেটাইট নামক একটি পাথর আর দিয়ে তৈরি, অর্থাৎ স্লেট জাতীয় একটা যে পাথর হয়, কালো পাললিক শিলার যে পাথর, সেই পাথর দিয়ে তৈরি, যাতে প্রায় সব প্রাণীর ছবি মুদ্রিত পাওয়া যায়। অনেক রকম পশু পাখি দেখা যায়, তার মধ্যে বেশিরভাগটাতেই কিন্তু ষাঁড়ের প্রতিকৃতি আমরা দেখতে পাই। তাই যদি প্রশ্ন আসে তাহলে উত্তর হবে ষাঁড়। কেমন? এই সিলমোহরগুলি তে বন্য পশু, গৃহপালিত প্রাণী, মানুষ এবং চমৎকার প্রাণীর ছবি খোদাই করা আছে, যেসব সিলমোহরগুলির কথা বললাম। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই সিলমোহরগুলির সবচেয়ে বেশি কুচ বিশিষ্ট ষাঁড়ের প্রতীক পাওয়া গিয়েছে। এটা আমি আগেও বললাম, এখনও বলছি যে এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এরপরে দেখো সুমের ও মেসোপটেমিয়ান, ওমান, বাহরিন, ইরানে হরপ্পানের সিলমোহর পাওয়া গিয়েছে। তাহলে কি প্রমাণ হয়? এই সব জায়গায় যদি সিলমোহর পাওয়া যায় অন্য এরিয়াতে, তাহলে তোমার তাদের সঙ্গে যোগাযোগ ছিল। কিসের যোগাযোগ ছিল? বাণিজ্যিক যোগাযোগ ছিল। জাহাজ ও নৌকার ছবিও সিলমোহরে পাওয়া গেছে, অর্থাৎ জলপথে যোগাযোগ ছিল, তার প্রমাণ মেলে। কেমন?
সিলমোহর পাওয়া গেছে, যা দূরবর্তী স্থানে হরপ্পা যোগাযোগের উপর আলোকপাত করে। যেই প্রতিকৃতিটি বারবার বলছিলাম যে সিলমোহরগুলিতে আছে, এই দেখো কুঁচ বিশিষ্ট। কেন কুঁচ বিশিষ্ট বলছি, এই জায়গাটা দেখো তাহলে বুঝতে পারবে যে কুঁচ বিশিষ্ট। কুঁচ বিশিষ্ট এটা কিসের ছবি? একটা গরুর ছবি বা ষাঁড়ের ছবি বলতে পারো। তাহলে কুঁচ বিশিষ্ট ষাঁড় তোমার বেশিরভাগই এগুলিতে দেখা যায়, হরপ্পান শিলালেখগুলিতে দেখা যায়, সিলমোহরগুলিতে দেখা যায়, সরি। সিন্ধু সভ্যতা 6 নম্বর। এরপর পরে 6 নম্বর যে প্রশ্ন রয়েছে সিন্ধু সভ্যতা থেকে, সেটা তোমরা দেখো। 6 নম্বর প্রশ্ন কি বলছে, নিম্নলিখিত হরপ্পান সভ্যতা যেটি হরিয়ানায় অবস্থিত কোনটি? এখানের মধ্যে কোনটি হরিয়ানায় অবস্থিত? যে দেখো রাখিগড়ি, রাখিগড়ি হরিয়ানায় অবস্থিত। ধোলাভিরা, লোথাল, কালীবঙ্গান এইগুলি কিন্তু হরিয়ানায় অবস্থিত নয়। লোথাল গুজরাটে অবস্থিত, হ্যাঁ, ধোলাভিরা গুজরাটে অবস্থিত, কালীবঙ্গান হচ্ছে তোমার রাজস্থানে অবস্থিত। এই প্রত্যেকটা আলাদা আলাদা জায়গায়, কিন্তু রাখিগড়ি হচ্ছে হরিয়ানায় অবস্থিত। তাহলে এখানে সঠিক উত্তর হবে রাখিগড়ি। কেমন? এরপরে চলে এসো, রাখিগড়ি উত্তর তো পেলাম। নেক্সট, হিসার জেলায়, হরিয়ানার হিসার জেলায় অবস্থিত এই রাখিগড়ি। হরিয়ানার কোথায় অবস্থিত? হিসার জেলায়। সাইটটি মৌসুমি ঘাঘরা থেকে প্রায় 27 কিমি দূরে সরস্বতী নদী সমভূমিতে অবস্থিত এবং গ্লোবাল হেরিটেজ ফান্ড এশিয়ার 10টি বিশ্বের যে বিপন্ন ঐতিহ্যবাহী স্থান রয়েছে তাই সেখানে রাখিগড়ি স্থান পেয়েছে বিপন্ন ঐতিহ্যবাহী স্থান বলে গ্লোবাল হেরিটেজ ফান্ডের অধীনে আছে। ভারতীয় দক্ষিণ কোরিয়ার গবেষকদের কাছে রাখিগড়ি তে খনন কার্য চালানো হয়েছিল। ভারত আর দক্ষিণ কোরিয়ার গবেষকদের এক দল কোথায় খনন কার্য চালিয়েছিল না রাখিগড়িতে খনন কার্য চালিয়েছিল। তাহলে দক্ষিণ কোরিয়া বা ভারতের এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট। এই দলটি অগ্নিবেদী অর্থাৎ হাবনকুণ্ড বা অগ্নিবেদী, এরপর প্রাচীন শহরের কিছু অংশ, নিষ্কাশন কাঠামো, হ্যাঁ, তারপরে মূল্যবান আধা মূল্যবান তোমার পুঁতি, হ্যাঁ, এই সমস্ত কিন্তু পাওয়া গিয়েছে এই রাখিগড়ি কেন্দ্রটিতে। এরপর চলে আসি, কোন হরপ্পা সভ্যতার কোন গুরুত্বপূর্ণ স্থানটি তোমার কোথায় অবস্থিত? হরপ্পা সভ্যতার গুরুত্বপূর্ণ স্থানগুলি দেখতেই পাচ্ছ। সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান যদি বলি তাহলে হরপ্পা, যার নামেই হরপ্পা সভ্যতা। যেহেতু প্রথম এই খনন কার্য করে পাওয়া যায় হরপ্পা সভ্যতাটি, তাই এই সভ্যতার নাম হয়েছিল হরপ্পা সভ্যতা। শাহওয়ালি পাঞ্জাব বর্তমান পাকিস্তানে অবস্থিত, রাভি নদীর তীরে অবস্থিত, বা রবি বলা হচ্ছে রবি নামে যে নদী, সেই নদীর তীরে অবস্থিত, যেটা বর্তমান পাঞ্জাবে। মহেঞ্জোদারো সেটাও লারকানা জেলায় অবস্থিত, সিন্ধু প্রদেশের তোমার লারকানা জেলায় মহেঞ্জোদারো অবস্থিত এবং সিন্ধু নদীর তীরে অবস্থিত।
চানহুদারো, চানহুদারো হচ্ছে সিন্ধু নদীর বাঁ তীরে, সিন্ধু নদীর ডান তীরে হচ্ছে এই যে সিন্ধু নদী, এইখানে হচ্ছে মহেঞ্জোদারো, এবং বাঁ তীরে যদি বলি তাহলে হবে চানহুদারো। কেমন? চানহুদারো এই বাঁ দিকে অবস্থিত, সেটাও তাহলে সিন্ধু নদীর তীরেই তো অবস্থিত হলো, বর্তমান পাকিস্তানে অবস্থিত। কেমন? লোথাল, এটা হচ্ছে আমাদের গুজরাটে আহমেদাবাদ অর্থাৎ ভারতে ভোগাবর নদীর তীরে অবস্থিত। ভোগাবর নদীর তীরে এই লোথাল অবস্থিত। কালীবঙ্গান, কালীবঙ্গান হচ্ছে কোথায়? হনুমানগড়, রাজস্থানের হনুমানগড় বলে যে জায়গা রয়েছে সেই হনুমানগড় জেলায় ঘাঘড়া নদীর তীরে অবস্থিত। ঘাগড় বা ঘড়ঘড়া এই নদীর তীরে অবস্থিত হচ্ছে কালীবঙ্গান। বনওয়ালি যেটা হচ্ছে হরিয়ানায়, কিছুক্ষণ রাখিগড়ি, বনওয়ালি এগুলি হচ্ছে হরিয়ানা জেলা, এই হরিয়ানা রাজ্যে অবস্থিত এই বনওয়ালি। হ্যাঁ, কেমন? এটা ঘাঘরা নদীর তীরে অবস্থিত। ধোলাভিরা, ধোলাভিরা হচ্ছে গুজরাট, তাহলে গুজরাটের লোথাল ধোলাভিরা গুজরাটে অবস্থিত। কচ্ছ বা গুজরাট, হ্যাঁ, গুজরাটের কচ্ছের যে মানচিত্রে কিছুক্ষণ আগে দেখালাম সেই জায়গায় কিন্তু এই ধোলাভিরা অবস্থিত, যেটি লুনি, একটা ভারতের অন্তর্বাহিনী নদী হচ্ছে লুনি, সেই লুনি নদীর তীরে অবস্থিত। সিন্ধু সভ্যতা নির্মিত কোন স্থানে বন্দর খুঁজে পাওয়া গিয়েছিল? একেবারে সহজ প্রশ্ন, কোথায় বন্দর পাওয়া গিয়েছিল? উত্তর লোথাল। এটা প্রত্যেকেরই জানা, যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করেছো কেউ এমন নেই যে জানো না। এরপর দেখো এই নিয়ে বেশ কিছু কথাও রয়েছে।